হিরোর বেশে হাঁটতে থাকা এই মানুষটা ছাড়িয়ে গেছেন এবি ডিভিলিয়ার্সকে, ছাড়িয়ে গেছেন লাসিথ মালিঙ্গাকেও। এবার যেন টি-টোয়েন্টি বিশ্বকাপে অলরাউন্ডার ক্যাটাগরিতে গ্রেটেস্ট অব অল টাইম হওয়ার পথে সাকিব আল হাসান। রেকর্ড আল হাসান আরও একটা বার বসবেন রেকর্ডের সিংহাসনে। টি-টোয়েন্টি বিশ্বকাপে মিস্টার সেভেন্টি ফাইভের অর্জন থাকছে এই প্রতিবেদনে। টি-টোয়েন্টি বিশ্বকাপে ছত্রিশটা ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। এর মধ্যে সব ম্যাচই ব্যাটিং করেছেন তিনি। ছত্রিশ ম্যাচে সাতশো বিয়াল্লিশ রান করেছেন নাম্বার ওয়ান। প্রায় চব্বিশ গড় ও একশো তেইশ স্ট্রাইক রেটে এই রান করেছেন সাকিব। Not out থেকেছেন পাঁচবার। ব্যাট হাতে তিনটা ফিফটিও আছে ব্যাটার সাকিবের নামের পাশে। এছাড়া ছত্রিশ ইনিংসে ব্যাট করে বাষট্টিটা বাউন্ডারি ও তেইশটা ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন মিস্টার সেভেন্টি ফাইভ। এ তো গেল ব্যাটার সাকিবের নিজের পারফরমেন্স। বিশ্বকাপের মঞ্চে বাকি ব্যাটারদের সাথে সাকিব কোন অবস্থায় আছেন দেখে নেওয়া যাক। টি-টোয়েন্টি বিশ্বকাপে রান সংগ্রাহকদের লিস্টে সাকিবের অবস্থান অষ্টম স্থানে। ইতিমধ্যেই সাকিব টপকে গেছেন A B de Villiers, Brendon McCullum, Kumar সাঙ্গাকারাদের। এছাড়া এখনও খেলছেন এমন ব্যাটারদের মধ্যে নাম্বার ওয়ানের অবস্থান পাঁচে। বিশ্বকাপে এক হাজার রানের মাইল ফলক ছুঁতে সাকিবের দরকার দুইশো আটান্ন রান। এবারের গ্রুপ পর্বে চারটা দলের বিপক্ষে খেলবে বাংলাদেশ। এছাড়া গ্রুপ পর্ব টপকে গেলে আরও ম্যাচ খেলার সুযোগ পাবেন নাম্বার ওয়ান। সেক্ষেত্রে দুইশো আটান্ন রান তোলা অসম্ভব নয় ব্যাটার সাকিবের কাছে। ব্যাটার সাকিবের কথা তো হলো, এবার বোলার সাকিবের প্রসঙ্গে আসা যাক। টি-টোয়েন্টি বিশ্বকাপে বোলার সাকিবের ধারের কাছেও নেই অন্য কেউ। যারাও আছেন তারা আর কখনোই ছুঁতে পারবেন না, কেননা তারা আর খেলছেন না। বিশ্বকাপে সাকিবের উইকেট সংখ্যা সাতচল্লিশটা। ছত্রিশ ম্যাচে আঠারো বোলিং গড় ও সাতের নিচে ইকোনমিতে এতগুলো উইকেট সাকিবের নামের পাশে। সেরা বোলিং ফিগার নয় রানে চার উইকেট। এবার বিশ্বকাপে আর তিনটা উইকেট নিলেই পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ হবে সাকিবের। আলাদা করে টি-টোয়েন্টি বিশ্বকাপের ব্যাটার ও বোলার সাকিবের কৃতিত্ব শুনলেন, এবার অলরাউন্ডার সাকিবের কথা শুনুন। ছত্রিশ ম্যাচে সাতশো বিয়াল্লিশ রান ও সাতচল্লিশ উইকেট। আর দুইশো আটান্ন রান আর তিনটা উইকেট নিলেই এক হাজার রান আর পঞ্চাশ উইকেট নেওয়ার কৃতিত্ব গড়বেন বাংলাদেশের পোস্টার বয়, যে রেকর্ড ছোঁয়া প্রায় অসম্ভব যে কোনো অলরাউন্ডারের জন্যই। যেখানে দুনিয়ার অন্য ক্রিকেটারদের বিশ্বকাপের মঞ্চে পাঁচশো রান ও চল্লিশ উইকেটও নেই, সেখানে সাকিব ছোবেন এক হাজার রান আর পঞ্চাশ উইকেটের কীর্তি, যে রেকর্ড হবে বাংলাদেশের জন্য গর্বের। এছাড়াও বোলার সাকিবের আরও একটা রেকর্ডও আছে। বিশ্বকাপে এক ম্যাচে চার উইকেট পেয়েছেন এমন বোলারদের লিস্টেও সাকিব যৌথভাবে আছেন এক নম্বরে। সাইদ আজমল ও সাকিব আল হাসান তিনবার করে এই কীর্তি করেছেন। এবারে বিশ্বকাপে আজমলকেও ছাড়িয়ে যাওয়ার পথে সাকিব আল হাসান। বিশ্বকাপ মাঠে গড়ালে আরও রেকর্ড যে ভাঙবেন সাকিব তা নিয়ে সন্দেহ থাকার কথা না কারোরই, কেননা নাম্বার ওয়ান মাঠে নামাই যেন নতুন এক রেকর্ডের সৃষ্টি। তবে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিব যেন ছাড়িয়ে যাবেন সবাইকেই। টি-টোয়েন্টি বিশ্বকাপের অলরাউন্ডারদের গ্রেটেস্ট অব অল টাইম হওয়ার পথে বাংলাদেশের poster boy. Jisan Ahmed, BDCricTime.